হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel blogger Priyanka. কালকে হলো দোল পূর্ণিমা আর আজকে বুড়ির ঘর পোড়ানো। তো আমরা কিভাবে বুড়ির ঘর পোড়ালাম আর বুড়ির ঘর কেনই বা পোড়ানো হয় সেই সকল ডিটেলস নিয়ে আজকে আমি আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। আশেপাশের থেকে শুকনো ডালপালা এনে বিকেলবেলাতেই কিন্তু এই একটা জায়গা তৈরি করে রাখা হয়েছিল। আর পাশের বাড়ির কাকিমা দেখো কি সুন্দর প্রসাদ প্রসাদ গুছিয়ে বসে আছেন। একটা মাটির পুতুলও বুড়ি হিসাবে বানানো হয়েছে, যেটা এর ভিতরে রাখা হয়েছে। বুড়ির ঘর পোড়ানো নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে, তার মধ্যে যেটা সবচেয়ে বেশি প্রচলিত আজকে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুরাণ মতে হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুইজন ছিল দৈত্য, শক্তিশালী দৈত্য। তার মধ্যে হিরণ্যাক্ষকে দেবতা বিষ্ণু হত্যা করে ফেলেন, আর এদিকে হিরণ্যকশিপু তখন ব্রহ্মার আরাধনা শুরু করেন। দেবতা ব্রহ্মা তার আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে পাঁচটি বর দিলেন। একটি হলো তাকে কোনো মানুষ বা প্রাণী হত্যা করতে পারবেন না, দ্বিতীয় ঘরের বাইরে বা ভেতরে কেউ হত্যা করতে পারবে না, তৃতীয় সূর্যের আলোতে বা অন্ধকারে তাকে হত্যা করা যাবে না, চতুর্থ অস্ত্র শস্ত্র দ্বারা হিরণ্যকশ্যপকে একদম বধ করা যাবে না, পঞ্চম হলো জল, স্থল, শূন্য, আকাশ কোথাও তাকে হত্যা করা যাবে না। তো এই বরগুলো পেয়ে হিরণ্যকশ্যপ অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন এবং মানুষদের উপর অত্যাচার শুরু করেন। ওদিকে তার পুত্র প্রহ্লাদ পিতার থেকেও দেবতা বিষ্ণুর প্রতি অতিরিক্ত ভক্তিশীল হয়ে ওঠে। তো পুত্রের এই আচরণ দেখে হিরণ্যকশ্যপ অনেকবার চেষ্টা করেন পুত্রকে হত্যা করার, কিন্তু এরপর তিনি তার ভগ্নী হোলিকার শরণাপন্ন হন। দেবতা ব্রহ্মার কৃপায় হোলিকা একটি চাদর বর পেয়েছিল, যে চাদরটি তাকে অমরত্ব দিয়েছিল। তো তা সে তার দুষ্টু বুদ্ধিতে প্রহ্লাদকে নিয়ে আগুনে ঝাঁপ দেয় এবং নিজেকে চাদর দিয়ে রক্ষা করতে চায় আর প্রহ্লাদকে আগুনে ফেলে দিতে চায়। কিন্তু প্রহ্লাদের উপর ছিল অশেষ আশীর্বাদ বিষ্ণুর। তো বিষ্ণুর কৃপায় প্রহ্লাদের গায়ে চাদরটা চলে যায় আর হোলিকা আগুনে ভস্ম হয়ে যায়। তো এইভাবেই হোলিকা দমন অর্থাৎ বুড়ির ঘর পোড়ানো হয়, মানে যত অন্যায় অবিচার যত পাপ রয়েছে তার অবক্ষয় এবং পরের দিন দোল পূর্ণিমার মধ্যে দিয়ে সমস্ত শুভ সূচনা হয়, রঙিন জীবনের সূত্রপাত হয়। তো এইভাবেই বুড়ির ঘর পোড়ানোর মধ্যে দিয়ে হোলিকা দমন করা হয়। এর পাশাপাশি একটি পরিবেশগত প্রচলন বলা যেতে পারে, যেটা হলো এই সময় পরিবেশ অত্যন্ত শুষ্ক হয়ে যায়। তো চারিদিক থেকে নানা রকম বিষাক্ত জীবাণু বা জীবের উদ্ভব ঘটে, মাটি খুঁড়ে তারা উপরে উঠে আসে। তো তাদেরকে থেকে রক্ষা করার জন্য আদিবাসীরা এই বুড়ির ঘর পুড়িয়ে থাকে, তাতে আগুনের আগুনের প্রকোপে সবাই দূর হয়ে যায়। তো আমরা এইভাবেই আজকে বুড়ির ঘর পোড়ালাম। বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এরপর হয়ে যায় মিষ্টি বিতরণ। আর বন্ধুরা, দোল পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা রইল সবার জন্য। সকলে খুব ভালো থেকো।